হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা চলে এসেছি ইটের ভাটায়। তো চলুন দেখা যাক কিভাবে তারা ইট বানায় কিংবা ইটের স্থাপন দিক কেমন। তো চলুন, যদি না দেখে থাকেন তাহলে একবার দেখে আসুন। ও দেখতেই পাচ্ছেন যে কিভাবে তারা এখানে ইট ছোঁয় প্রতিটা ধাপে ধাপে। হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে আজকের আমাদের সেই ইটের ভাটা তালতলা। তো এখানকার পরিস্থিতি দেখেন কিভাবে তারা ইট বানায়। তো আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করছি, আপনারা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এরপর জায়গা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখন ইটের ভাটায় আছি। তো যখন ইট বানানো হয় তখন কিন্তু এই জায়গায় ঢোকা যায় না, চারিদিকে ইটে ভরপুর থাকে। তো তারপর তারা সেখানে কয়লা দিয়ে আগুন দেয়। তো এখন যেহেতু ইট নেই, তো তাই এখন তারা সবকিছু মেরামত করতেছে, ঠিকঠাক করতেছে, যে দেখতেই পাচ্ছেন। তো আবার সামনে শীত আসতেছে, সেই সামনে শীত আসতেছে, তার আগে তারা আবার প্রস্তুতি গ্রহণ করছে, তারপরে তারা আবার সেই ইট বানাইবে। দেখতে পাচ্ছেন এই হিন্দু গইয়া পুরান আমলের ঘরের মতো, হ্যাঁ হিন্দে পুরো ফাটিয়েছে। হ্যাঁ, অবশেষে বেরিয়ে আসলাম আমরা সেই ইটের ভাটা থেকে। এই হলো আমাদের সামনে জয়ন্তী নদী, আমাদের ডামুড্যা উপজেলার। আর এই হলাম আমরা, এখন আমরা আছি ইটের ভাটায়। তো সবাই সঙ্গেই থাকুন। এই যে এই জায়গাতে কয়লা গুঁড়া করে। তো বন্ধুরা, আজ আমরা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি শেয়ার করতে ভুলবেন না, আর একটি লাইক করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।